হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চালের গুঁড়ো দিয়ে পিঠা রেসিপি। পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজা। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো ও এক কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটি কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পানি দিবেন এবং হাত দিয়ে মিশাবেন। হাত দিয়ে না মিশালেও চামচ দিয়ে আপনারা চাইলে মিশাতে পারেন। আমি চামচ দিয়ে মিশাচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে মিশাতে পারেন। এখানে হ্যান্ড উইস্ক ব্যবহার করা যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ পানি, দিয়ে ভালো মতন মিক্স করে নিব। মিক্স করার পর দেখতে পাচ্ছেন ব্যাটারটি কেমন হয়েছে। এবার এখান থেকে কিছু ব্যাটার আলাদা করে নিব এবং সেখানে আমি ফুড কালার ব্যবহার করে একটু ভিন্ন কালার করব। আপনাদের কাছে যদি ফুড কালার পছন্দ না হয় তাহলে আপনারা এটা স্কিপই করতে পারেন। দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার। আমি এখানে দুটো পোলাও চালের প্যাকেট নিয়েছি এবং দুটো প্যাকেটে একটার ভিতরে হলুদ বা অরেঞ্জ কালার ডোটা দিয়েছি এবং অন্যটিতে সাদা কালার ডোটি দিয়েছি। দিয়ে তার নিচে দিয়ে ছোটো একটা ছিদ্র করে এখন প্লাস্টিকের বোতলে দুটো ছাপা নিয়েছি এবং দুটো ছাপার মধ্যেই গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখান দিয়ে দুটো দাগ টেনে এভাবে ডিজাইন করে নেব। এভাবে আমি আরও দু চারটা ছাপা নিয়েছি, তার মধ্যে এবার এবার সেম প্রসেসে ডিজাইন করে নিচ্ছি। এভাবে সবগুলো ডিজাইন করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার পিঠাগুলোকে ভাপিয়ে নিব। একটি পাতিলে পানি দিয়ে তারপর একটি প্লেট দিয়ে পিঠাগুলো ভাপিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদের আরও দুটো পিঠা ডিজাইন করে দেখাচ্ছি। আপনাদের ডোতে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এমন ডিজাইন আপনারা করতে পারবেন না। তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ডো তৈরি করার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আর আপনাদের আমিও অন্যভাবে ভাপিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে এই প্রসেসও ভাপিয়ে নিতে পারেন। ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো সেকেন্ড ভাপিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এই পিঠাটি তৈরি করতে কিন্তু বেশি চালের গুঁড়ো লাগে না, অল্প কিছু চালের গুঁড়ো হলে কিন্তু আপনি অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারেন। পূর্বের প্রসেস মতো সবগুলো পিঠা ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি রোদে শুকাবো। এই পিঠাগুলো কিন্তু শুকাতে বেশি সময় লাগে না, মাত্র একদিন রোদে রাখলে কিন্তু শুকিয়ে যায়। তো চলুন এবার আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখাচ্ছি। পিঠাগুলোকে অল্প আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পাঁচ থেকে সাত সেকেন্ডের মতো ভেজে তারপর উঠিয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেবো এক এক করে। এবার আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। ভিডিওটা যদি একটু উপকার হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।